আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ একটি আসনেও নির্বাচন করতে পারবে না। এরপর জানিয়ে দেব কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা ছাড়া সমস্যার সমাধান হবে না বলছে হেফাজত ইসলাম। আরও জানিয়ে দেব 7 মার্চ ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এদিকে নিয়ন্ত্রণহীনভাবে চলছে দুর্নীতি সমৃদ্ধ Bangladesh বলছে ডাক্তার শাহাদাত। আরও জানিয়ে দেব আগামী নির্বাচনকে যুদ্ধের চোখে দেখতে হবে বলছে শিরিন আক্তার। সর্বশেষ জানিয়ে দেব পদযাত্রা থেকে সরকারের পদত্যাগ দাবি ১২ দলীয় জোটের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আগামী নির্বাচনে আওয়ামী লীগ একটি আসনেও নির্বাচন করতে পারবে না। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা Bangladesh এর আগামী নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে গভীর দৃষ্টি রাখছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী নির্বাচনে আবারও ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় যাওয়ার যে কথা আওয়ামী লীগ ভাবছে তা যেন ভুলে যায়। ভোট চুরি তো দূরের কথা, সে পথে পা বাড়ালে মুশকিল হবে বলে হুঁশিয়ারি করেন তিনি। শনিবার বিকালে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদের চৌমুহনী এলাকায় কেন্দ্র ঘোষিত পদযাত্রা কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মিথ্যা মামলার দায়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি নির্বাচন করতে না পারেন তবে 1/11-এর সময়কার মামলা এবং ১২ বছরে গুম খুন দুর্নীতির দায়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগ একটি আসনেও নির্বাচন করতে পারবেন না। এ সময় বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আওয়ামী লীগের লোকজন ছাড়া দেশের মানুষের না বিশ্বাস উঠছে। চোরের হাতে যেমন বাড়ি পাহারা দেওয়া যায় না, তেমনি ভোট চোর এই সরকারের অধীনেও দেশে আর কোনো নির্বাচন হবে না। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা ছাড়া সমস্যার সমাধান হবে না বলছে হেফাজত ইসলাম। পঞ্চগড়ে কাদিয়ানীদের সালানা জলসা বন্ধের দাবিতে বিক্ষোভ দমনে পুলিশের গুলিতে হতাহতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম Bangladesh. আজ শনিবার বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান নিন্দা জানান। তারা বলেন, আগে থেকেই আমরা দাবি জানিয়ে আসছিলাম কাদিয়ানীদের সালানা জলসা বন্ধ করতে, কিন্তু তা বন্ধ না করার ফলে স্থানীয় তৌহিদি জনতা আন্দোলনে নামতে বাধ্য হয়, ফলে দুজনকে প্রাণ দিতে হলো। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই হত্যার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে হবে। একই সঙ্গে নিহতের পরিবারের প্রতি আমরা গভীর শোক ও সমবেদনা এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। প্রশাসনের পক্ষ থেকে কাদিয়ানীদের জলসা বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে হেফাজত নেতারা বলেন, যদি এই কাজটি 2 দিন আগে করা হতো তাহলে এত জানমালের ক্ষতি হতো না। সঠিক সময় প্রশাসন সিদ্ধান্ত নিতে না পারার ব্যর্থতায় সাধারণ মানুষকে প্রাণ দিতে হচ্ছে। পুলিশ বক্সে আগুন দেওয়া ও কিছু দোকানপাটে ভাঙচুরের ঘটনায় হেফাজত নেতৃবৃন্দ বলেন, ইসলাম কারো জানমালের ক্ষতি সাধনকে সমর্থন করে না। আমরা মনে করি নবীপ্রেমিক তৌহিদি জনতা এসবের সঙ্গে যুক্ত নয়। তৌহিদি জনতার প্রতিবাদকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিশেষ কোনো গোষ্ঠী এই কাজ চালাতে পারে। তাই প্রশাসনের উচিত তাদের খুঁজে বের করা। তবে এইসব বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় তৌহিদি জনতাকে যেন হয়রানির শিকার না হতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে প্রশাসনকে। হেফাজত ইসলাম আরও বলেন, দেশের কাদিয়ানি সমস্যার স্থায়ী সমাধান তাদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম। ৭ মার্চ ঢাকায় সমাবেশ করবে বিএনপি। ঢাকায় আগামী ৭ মার্চ সমাবেশ করবে বিএনপি। ওই দিন দুপুর ২টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হবে। সমাবেশে মাইক ব্যবহারের অনুমতি ও নিরাপত্তা এবং সার্বিক সহযোগিতা চেয়ে আজ শনিবার পুলিশ কমিশনার বরাবর চিঠি দিয়েছে দলটি। তবে কোন ইস্যুতে সমাবেশ হবে চিঠিতে তা উল্লেখ করা হয়নি। বিএনপি সূত্রে এ তথ্য জানা গেছে। নিয়ন্ত্রণহীনভাবে চলছে দুর্নীতি সমৃদ্ধ bangladesh, বলছে ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, দেশের মানুষ আজকে অসহায়। রমজান আসার আগেই নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী, সবকিছু সরকারের নিয়ন্ত্রণের বাইরে। মাছ মাংসের দাম দ্বিগুণ, ১৪০ টাকার ব্রয়লার মুরগি ২৪৫ থেকে ২৫০ টাকা, সবকিছুই নাগালের বাইরে, যেন নিয়ন্ত্রণহীনভাবে চলছে দুর্নীতি সমৃদ্ধ এ bangladesh. তিনি বলেন, বাজার মনিটরিংয়ে সরকারের কোনো উদ্যোগ নেই। গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে জনগণের নাভিশ্বাস উঠেছে। ৩ দফায় বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। জনগণের ভোটে এই সরকার নির্বাচিত নয় বলে জনগণের উপর অন্যায়ভাবে সবকিছু চাপিয়ে দিচ্ছে তারা। এটা কোনো গণতান্ত্রিক সরকারের কাজ হতে পারে না, এটা স্বৈরাচার সরকারের কাজ। তাই এই সরকারকে বিদায় দিতে হবে। আন্দোলন সংগ্রামে সবাইকে রাজপথে থাকতে হবে। শনিবার বিকেলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগরীর কালামিয়া বাজারে বাকলিয়া থানায় বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত পদযাত্রা কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ও জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণে আগামী জাতীয় নির্বাচন দিতে হবে। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে। ভোটাধিকার সাংবিধানিক অধিকার, এটা বিএনপির একার দাবি নয়, এটা সারা bangladesh এর মানুষের দাবি। এটা জনগণের অধিকার, জনগণকে ফিরিয়ে দিতে হবে। তিনি বলেন, যতদিন পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, গণতন্ত্র ফিরে না আসবে, বেগম খালেদা জিয়ার মুক্তি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত এদেশের মানুষ রাজপথ ছাড়বে না। এদেশের মানুষ স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে। বিএনপি ১০ দফা দাবি আদায়ে জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে আছে।
আগামী নির্বাচনকে যুদ্ধের চোখে দেখতে হবে বলছে শিরিন আক্তার। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সাধারণ সম্পাদক শিরিন আক্তার এমপি বলেছেন, আগামী নির্বাচনকে যুদ্ধের চোখে দেখতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ বাংলাদেশে যেভাবে শিকড় গজাচ্ছে, তারা যেভাবে বেড়ে উঠছে, সেখানে তাদের প্রতিহত করতে না পারলে সরকার যে গণতন্ত্র উন্নয়নের কথা বলছে সবকিছুই ধ্বংস হয়ে যাবে। সে কারণে মুক্তিযুদ্ধের সপক্ষের ও প্রগতিশীল সকল গোষ্ঠীকে শুধু ঐক্যবদ্ধ হওয়াই যথেষ্ট নয়, বরং ঐক্যবদ্ধ হয়ে জনগণের মাঝে বিস্তৃতি লাভ করে তাদের শক্তি সংযত করতে হবে। শনিবার বিকেলে বরিশাল নগরীর বরিশাল ক্লাবে স্থানীয় সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। শিরিন আক্তার আরও বলেন, সাংবিধানিক উপায়ে নির্বাচন করতে হবে। জাসদ বর্তমান ব্যবস্থায় নির্বাচন চায়, এজন্য নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে। নির্বাচনকালীন সময়ে কমিশনের হাতে ক্ষমতা দিতে হবে। এরই মধ্যে দিয়ে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে, কিন্তু বিএনপি জামায়াত অন্য ভাষায় কথা বলছে। তারা সরকারকে পদত্যাগে বাধ্য করার কথা বলছে। বাধ্য করার মানে আবারও তারা জ্বালাও পোড়াও করবে। এবার যদি তারা জ্বালাও পোড়াও করে তাহলে সেটাকে কঠোর হস্তে দমন করতে হবে। জ্বালাও পোড়াও দমন করলেই জনগণের মধ্যে শান্তি ফিরবে। বিএনপির রাষ্ট্র সরকারের প্রস্তাবের বিষয়ে জানতে চাইলে শিরিন আখতার বলেন, তারা যুদ্ধাপরাধীদের মুক্তি চেয়েছে। যারা যুদ্ধাপরাধীদের মুক্তি চায় তারা বাংলাদেশ চায়, কিন্তু তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এ সময় তিনি বলেন, বিএনপি জোট রেইনবো জাতি গঠনের কথা বলেছে, তারা সবকিছু ভুলে গিয়ে সবাইকে নিয়ে সমঝোতার বাংলাদেশ গঠন করার কথা বলছে। যারা বাংলাদেশ বিশ্বাস করে না, যারা বাংলাদেশ চায় না, তাদের নিয়ে রেইনবো জাতি হবে, সেটা এই দেশের মানুষের কাম্য নয়। এসব দাবির একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তারা অসাংবিধানিক উপায়ে ক্ষমতায় যেতে চায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে জাসদ সাধারণ সম্পাদক বলেন, দ্রব্যমূল্য যেন মানুষের জন্য অসহনীয় পর্যায়ে না যায় সেদিকে সরকারকে দৃষ্টি দিতে হবে। তার পদযাত্রা থেকে সরকারের পদত্যাগ দাবি ১২ দলীয় জোটের। আওয়ামী সন্ত্রাস সরকারের দমনপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে অবৈধ সরকারের পদত্যাগ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো সহ ১০ দফা দাবি আদায়ের লক্ষ্যে যুগপৎ আন্দোলন ধারাবাহিকতায় পদযাত্রা কর্মসূচি করেছে ১২ দলীয় জোট। আজ শনিবার সকালে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক সংলগ্ন রাস্তায় এই পদযাত্রা হয়। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে এবং বাংলাদেশ কল্যাণ পার্টির যুগ্ম মহাসচিব আবদুল্লাহ আল হাসান সাকিবের সঞ্চালনায় পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় দলের chairman advocate Syed Ehsanul Huda, Bangladesh LDP senior vice chairman বীর মুক্তিযোদ্ধা Abdul Gani, National Democratic Party chairman Qari Mohammad Abu Taher, Jamiate Ulamaye Islam বাংলাদেশের মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, জাতীয় গণতান্ত্রিক পার্টি সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ন্যাপে, ন্যাপ ভাসানী চেয়ারম্যান অ্যাডভোকেট আজহারুল ইসলাম, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম, bangladesh কল্যাণ পার্টির যুগ্ম মহাসচিব আবু হানিফ, bangladesh লেবার পার্টির যুগ্ম মহাসচিব মাওলানা তারিকুল ইসলাম। পদযাত্রায় উপস্থিত ছিলেন bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, bangladesh জাতীয় দলের মহাসচিব রফিকুল ইসলাম, bangladesh কল্যাণ পার্টির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম সহ ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা। মোস্তফা জামাল হায়দার বলেন, আমরা শান্তিপূর্ণভাবে সভা সমাবেশের মাধ্যমে জনগণের ইচ্ছা ও আকাঙ্ক্ষা তুলে ধরছি। সরকারের মতিগতি দেখে মনে হচ্ছে না সরকার সমস্যা সমাধানের দিকে যাচ্ছে। জনগণের ভোটাধিকার আদায়ে বিরোধী দলের আন্দোলনে ভ্রুক্ষেপ না করে ২০১৪ সালের বিনা ভোটের নির্বাচনে।